Welcome friends, instant rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। মাছগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ট্যাংরা মাছ কিন্তু এরকম সাইজের ট্যাংরা মাছগুলো খেতেও ভালো লাগে। আর ট্যাংরা মাছের আজকে রান্না করব হচ্ছে একদম আলু বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে পাতলা ঝোল। এইভাবে কিন্তু ট্যাংরা মাছ কীভাবে আরও টেস্ট বাড়ে সেটাই তোমাদের সামনে নিয়ে এসেছি, দেখতে থাকো কিভাবে আমি রেসিপিটা রেডি করছি। দিয়ে দিচ্ছি হচ্ছে মাছগুলোতে নুন হলুদ, আর এই তেলের মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, কারণ যাতে মাছগুলো সবসময় কড়ার মধ্যে একটু তেলের মধ্যে নুন দিয়ে দেবে, তাহলে কিন্তু মাছগুলো লেগে যাবার আর ভয়ও থাকে না। আর ছেটেও কিন্তু খুব কম, ছেটেই না বলতে গেলে। ফোড়নও দেওয়ার সময় ছেটে, এই জন্য আগে নুন দিয়ে দেবে, সেই জন্য ফোড়নগুলো কিন্তু এক ফোঁটাও ছিটবে না। তাহলে কিছু কিছু টিপস আমি রান্নায় সবসময় দিতে থাকি যাতে তোমাদের একটু উপকার হয়। মাছগুলো দেখো আমি কিন্তু এপিট ওপিট করে বেশ ভালো করে ভেজে নেব। ট্যাংরা মাছ বেশ ভালো করে ভাজলেই বেশি খেতে ভালো লাগে। ওই তেলের মধ্যেই আমি কিন্তু দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুন, আর তার সাথে কাঁচা লঙ্কা। সবই আমি থেতো করে নিয়েছি, পেঁয়াজটাকে ঝিরি করে কেটে নিয়েছি। এইভাবে যদি ট্যাংরা মাছ রান্না করা যায় তাহলে কিন্তু ঝোলের টেস্টটা বেশ ভালো লাগে। এটা আমি একটু হালকা করে লাল লাল করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো হচ্ছে বেগুন আর আলু। বেগুন আলুটা কিন্তু আমি হালকা করে একটু ভেজে নেব। হালকা করে দেখো ভেজে নিয়েছি, নিয়ে তারপরে একটু স্লাইড হলুদ দিচ্ছি, দরকার পড়লে একটু নুনও দেবো। নুন আগে কড়াইয়ের মধ্যে কিন্তু আমি দিয়েছি, মাছগুলোতেও দিয়েছি, সেই জন্য নুনটা কিন্তু খুবই বুঝে টেস্ট করে তারপরে দেবে। দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে মাছটা দিয়ে আমি কিন্তু অনেকটাই ভালো করে ভেজে নিয়েছি বলে হালকা করে, সেই জন্য আলুগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ আছে, সেই জন্য পরিমাণ মতো জল দিচ্ছি, বেশি জল আমি দেব না। একটু ফুটে গেলে আলুটা সেদ্ধ হলেই আমি ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা দিয়েই নামিয়ে নেব। এভাবে একবার ট্যাংরা মাছ করে খাবে, দেখবে ভীষণই ভালো লাগে। এভাবে একবার করে দেখো, ভালো লাগলে কমেন্ট করো, পাশে থেকো। Thank you.